আসসালামু আলাইকুম, আমি Tufail Ahmed Sourav, director Samrat tour and travels limited. এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। Samrat tour and travels limited Saudi Arab নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছে। আমাদের কাছে বেশ কিছু কাজের ভ্যাকেন্সি আছে। যারা মাদ্রাসায় ক্লিনার, কফি শপ অথবা ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ফ্যাক্টরি ওয়ার্কার এই রিলেটেড কাজগুলোতে আপনারা যারা সৌদি আরব যেতে চান, তারা আমাদের মাধ্যমে আপনার ফাইলটি প্রসেস করাতে পারেন। আমরা 2 থেকে 2.5 মাসের মধ্যে সৌদি আরবের কাজগুলো উঠিয়ে থাকি। আমাদের কাছে সৌদি আরবের উকালা রেডি আছে। তো যারা সৌদি আরব যেতে আগ্রহী, তারা অতি দ্রুত সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেডে সরাসরি অফিসে এসে ভিজিট করুন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা মগবাজার, মগবাজার মোড়ে এসে এখানে রাজ্জাক প্লাজা, রাজ্জাক প্লাজার লিফটের 12-তে সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেডের সাইনবোর্ড আপনারা দেখতে পারেন, অথবা নিম্নে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।